মাত্র 10,900 টাকায় পেয়ে যাচ্ছেন সেগুন কাঠের rocking chair. হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। RN furniture থেকে আমি মামুন বরাবরের মতো আপনাদের সামনে নিয়ে এসেছি সেগুন কাঠের rocking chair, যেটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 10,900 টাকায়। যেমন এই যে এখানে একটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন 10,900 টাকায়। অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ, সুইট ভেলভেট কাপড় এবং সলিড ফোম দিয়ে তৈরি করা। কাঠের উপরে ঘুন পোকার গ্যারান্টি পাচ্ছেন 20 বছরের। এবং এই পাশেও কিন্তু এই যে 10,900, 10,900 টাকা। যারা একটু একটু দামের মধ্যে নিতে চাচ্ছেন তারা কিন্তু এই ডিজাইনটা নিতে পারবেন। দেখেন পাতাবাহার ডিজাইন, সাইডে কিন্তু চাপ করা আছে, চাপ করাও কিন্তু সেগুন কাঠের। হ্যাঁ, এটা আপনারা যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। চাচ্ছেন এই কালারটা এটার উপরে নেবেন, তাও নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে আছে। এই যে এখানে দেখেন দুইটা, শুধু এই দুইটাই না, এই পাশে একটু দেখাই। এই যে দেখেন, যেমন আছে হচ্ছে ট্রেডিশনাল গরুর গাড়ির চাকা, ওই যে ওইটা ট্রেডিশনাল গরুর গাড়ির যে চাকাটা, হ্যাঁ ট্রেডিশনাল গরুর গাড়ির চাকা যেটা, ওইটার প্রাইস থাকবে হচ্ছে 15,900 টাকা। আমার এই ভিডিও দেখে আসলে 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, 14,900 টাকা। এরপরে এই পাশে দেখেন একটা আছে, এটা হচ্ছে আপনার বাঁশপাতা মডেল। এই যে ভিতর সাইডে দেখেন একটু কাজ করা আছে। আপনারা যারা দেখতে চাবেন ভিডিও কলের মাধ্যমে দেখলে আমরা উপরের থেকে পেরে দেখাবো। আসলে আমাদের জায়গা স্বল্পতার কারণে কিন্তু আমরা হচ্ছে উপরে উঠায় রাখছি, হিউজ পরিমাণে কিন্তু আছে আমাদের কাছে। ওই যে দেখেন অ্যাভেলেবেল অনেক কালার আছে। আসেন আমি আরো দেখাচ্ছি, এইদিকে আসেন। এই যে দেখেন আমাদের কাছে কিন্তু রকিং চেয়ারের অভাব নাই। এই যে দেখেন হিউজ পরিমাণে রকিং চেয়ার। এই যে এখানে দেখেন একটা, এই যে ট্রেডিশনাল গরুর গাড়ির চাকা, এটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন 15,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, 14,900 টাকা। ঢাকা এবং ঢাকার বাহিরে আমাদের ডেলিভারির সুব্যবস্থা আছে। যারা ঢাকার বাইরে নেবেন উপজেলা সদর থেকে উপজেলা সদরে আমরা দিতে পারবো। এখানে ডেলিভারি চার্জ পড়বে হচ্ছে 890 টাকা, মাত্র 890 টাকা ডেলিভারি চার্জ। অ্যাডভান্স করলে পরে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের রকিং চেয়ার। যারা ঢাকার মধ্যে থেকে নিতে চাচ্ছেন চলে আসুন আমাদের শোরুমে। যারা ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছেন ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন। আর আমাদের শোরুমের ঠিকানাটা বলি, আমাদের শোরুমের ঠিকানা ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের 286 নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই পেয়ে যাচ্ছেন RN furniture. শুধু রকিং চেয়ার না, আমাদের কাছে কিন্তু সোফার অনেক কালেকশন আছে। সোফা, তারপরে হচ্ছে divan, rocking chair, 2-to-1 sofa, corner sofa, বিভিন্ন ধরনের সোফাও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।